নির্বাচন কমিশনের হঠকারী সিদ্ধান্তের কারণে হওয়া এসআইআর এর জন্য সারা বাংলার পঞ্চাশ জনেরও বেশি নাগরিকের প্রাণ চলে গেছে। তার মধ্যে বেশ কয়েকজন বিএলও তারা কাজের চাপ সহ্য না করতে পেরে আত্মহত্যা করছেন। বাংলার সাধারণ নাগরিক যারা এসআইআর এর কারণে ভীত সন্ত্রস্ত হয়ে হৃদরোগে প্রাণ হারিয়েছেন, কেউ আবার আত্মহত্যাও করেছেন। এই পঞ্চাশ জনেরও বেশি বাংলার নাগরিকদের মৃত্যুর দায় কি নির্বাচন কমিশন এড়িয়ে যেতে পারে? জ্ঞানেশ কুমার, তাকেই মৃত্যুর দায় নিতে হবে। নির্বাচন কমিশন বলছে যে এক লক্ষ ছত্রিশ হাজার নাগরিকের নাম নাকি তথ্যে গরমিল থাকার কারণে খসড়া তালিকা থেকে বাদ যেতে পারে, সন্দেহজনক তারা। এখন নির্বাচন কমিশনকে কারা সন্দেহজনক, কাদের নাম বাদ যেতে পারে সেই তালিকা প্রকাশ করতে হবে। কাদের ইশারায় সেই তালিকা প্রকাশ করা হচ্ছে না, কেন সেই তালিকা প্রকাশ করা হচ্ছে না, জবাব দিক নির্বাচন কমিশন। এসআইআর শুরু থেকেই বিজেপির নেতারা বারবার বলেছেন বাংলায় নাকি এক কোটি রোহিঙ্গা এবং অনুপ্রবেশকারীরা রয়েছেন। এখন খসড়া তালিকা প্রকাশ করবার পরে কারা সেই রোহিঙ্গা, কারা সেই বাংলাদেশি, কারা সেই অনুপ্রবেশকারী, সেই তালিকা প্রকাশ করুক বিজেপি, তালিকা প্রকাশ করুক নির্বাচন কমিশন। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পষ্ট প্রশ্ন করেছেন যে কারা সেই বাংলাদেশি, কারা সেই রোহিঙ্গা, কারা সেই অনুপ্রবেশকারী, সেই তালিকা নির্বাচন কমিশনকে প্রকাশ করতে হবে। আর যদি তারা তালিকা প্রকাশ করতে না পারেন তাহলে সাধারণ মানুষের সামনে কান ধরে ওঠবোস করতে হবে বিজেপির নেতাদের। অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তুলেছেন, এসআইআর এর মাধ্যমে বিজেপি শাসিত রাজ্য গুজরাট, উত্তরপ্রদেশ সহ অন্যান্য ডবল ইঞ্জিন রাজ্যগুলোতে যখন এসআইআর এর মাধ্যমে বাংলার চেয়ে অনেক বেশি নাম ভোটার তালিকা থেকে বাদ গেছে, তখন সেই রাজ্যগুলোতে মাইক্রো অবজারভার না পাঠিয়ে কেন সবচেয়ে কম নাম বাদ যাওয়া বাংলায় মাইক্রো অবজার্ভার পাঠালেন নির্বাচন কমিশনার? এটা কি ভোটার তালিকা থেকে আরো বেশি সংখ্যক বাংলার নাগরিকদের নাম বদলের ষড়যন্ত্র, নজরদারি? উত্তর দিক নির্বাচন কমিশন। বাংলা জিততে না পেরে বাংলার ওপরে আগ্রাসী মনোভাব নিয়ে ঝাঁপিয়ে পড়েছে দিল্লির জমিদাররা। বাংলার আত্মমর্যাদা রক্ষার লড়াইয়ে পথে নামছেন আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, পথে নামছে বাংলা। যে বাংলা স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে সেই বাংলাই আবার দিল্লির জমিদারদের হারাবে। যে বাংলাকে বারবার পর্যুদস্ত করবার জন্যে, দখল করবার জন্যে দিল্লির পরিযায়ী নেতারা এ প্রান্ত থেকে ও প্রান্ত, কখনো ট্রেনে কখনো প্লেনে বারবার বাংলায় এসেছেন, কিন্তু বাংলা দখল করতে পারেননি। সেই বিজেপি এখন হতাশাগ্রস্ত হয়ে এসআইআর এর মাধ্যমে বাঙালিকে, বাংলাকে অতিষ্ঠ করতে চায়। আমাদের লড়াই সেই দিল্লির জমিদারদের বিরুদ্ধে, দিল্লির জমিদারের যারা কৃতদাস সেই কৃতদাসদের বিরুদ্ধে। বাংলা আত্মমর্যাদা রক্ষার লড়াইতে পথে নেমে বুঝিয়ে দেবে যে এই বাংলা পারে বিজেপিকে হারাতে, বিজেপির জমিদারদের হারাতে। বিজেপি যতই বাংলার উপরে আঘাত আনতে চাক, লড়াই করবে বাংলা, আবার জিতবে বাংলা। যতই করো হামলা, আবার জিতবে বাংলা।